বট, বটগাছ, বটবৃক্ষ। বটকে শুধু বৃক্ষ বললে তার অস্তিত্বকে খাটো করা হবে, বরং বটগাছ, বটবৃক্ষ, বৃক্ষরাজ তথা মহিরুহ আমাদের উপমহাদেশ তথা বাংলাভাষী অঞ্চলের প্রাচীনতম বৃক্ষ। বট বিশ্বেরও একটি প্রাচীনতম বৃক্ষ, আবার বিশ্বের অন্যতম বৃহৎ বৃক্ষও বটে। এই চিরহরিৎ সাইকাস বহুবর্ষজীবী তথা পাঁচ থেকে ছয়শো বর্ষীয় গাছটি নিয়ে এই উপমহাদেশে কত শত সহস্র কাব্য, উপন্যাস, গল্প, নাটক, লোকগাথা, পৌরকণিকা, কাহিনী ও গান রচিত হয়েছে তার সঠিক পরিসংখ্যান নেই। একটা সময় ছিল আমাদের উপমহাদেশে জনপদ মানেই সেখানে একটি বটগাছ থাকবে। আধুনিককালে শীতাতপ নিয়ন্ত্রিত হলো, কনভেনশন হলো ও কনফারেন্স সেন্টার সংস্কৃতি চালু হওয়ায় বটগাছের নিচে সাংস্কৃতিক অনুষ্ঠান, জনসভা ও জনমিলন আজ ইতিহাস। আমাদের দেশের বেশিরভাগ গ্রাম বাজার ও মেলা বটগাছ তথা বটতলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আজও অনেক এলাকায় বটতলায় হাট বাজার বসে, মেলা বসে, নাচ গান হয়, লোকগানের আসর বসে, জনসভাও হয়। সনাতন ধর্মাবলম্বী ও ভারতীয় উপমহাদেশের অনেক সম্প্রদায়ের কাছে বটগাছকে পবিত্র গাছ বলে মনে করা হয়। ভারত ও বাংলাদেশের বিভিন্ন এলাকায় বটগাছের নিচে অনেক মন্দির ও মূর্তি স্থাপন করা হয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ ও ইতিহাস ঐতিহ্য তথা কালের সাক্ষী হিসেবে দক্ষিণ এশিয়ার অনেক এলাকায় বটগাছ কাটা নিষিদ্ধ। সীমাহীন উপকারিতা ও ধর্মীয় গুরুত্ব বিবেচনায় বটগাছ ভারতের জাতীয় বৃক্ষ। সনাতন ধর্মে বটগাছের পাতাকে ভগবান শ্রীকৃষ্ণের রেস্টিং পেগলস হিসাবে বর্ণনা করা হয়েছে। বৌদ্ধ ধর্ম মতেও বটগাছের আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। গৌতম বৌদ্ধ বটগাছের নিচে বসে ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকতেন। আমাদের উপমহাদেশেও অনেক ঋষি সন্ন্যাসীও বটগাছের নিচে সাধনা করেছেন। অনেক পীর দরবেশ ও বটগাছের নিচে আস্তানা করেছেন। বাংলাদেশে অনেকগুলি আউলিয়ার মাজার রয়েছে বটগাছের ছায়া। প্রাচ্য ও প্রাচ্যের বিভিন্ন দেশে বটগাছকে নিয়ে গড়ে উঠেছে নানা রূপকথা। বটগাছকে একটি আগ্রাসী গাছ হিসেবেও বর্ণনা করা হয়েছে। অনেক ক্ষেত্রে উপগাছা হিসাবে বটগাছ বেড়ে ওঠে, কিছুদিন পরেই তার আশ্রয়দাতা গাছকে গিলে ফেলে। বটগাছের নিচে অন্য কোনো গাছ কেন, ঘাসও জন্মাতে পারে না। অর্থাৎ বটবৃক্ষের ছায়াতলে আরেকটা বৃক্ষ বেড়ে উঠতে পারে না। এমনকি সে তার নিজ গোত্রীয় আরেকটি বটগাছকেও সে তার ছায়াতলে জন্মাতে দেয় না। আমাদের আগ্রাসনে দেশের কত শত সহস্র বটবৃক্ষ ইতিমধ্যে বিলীন হয়েছে তার সঠিক হিসেব নেই।
বিশ্বের সবচেয়ে বৃহৎ বটগাছটি ভারতের অল্প ভারতের প্রদেশে অবস্থিত। প্রায় পাঁচ একর জায়গা জুড়ে বিস্তৃত বটগাছটির বয়স সাড়ে পাঁচশো বছরেরও বেশি। বাংলাদেশের সবচেয়ে পুরনো ও বৃহৎ বটগাছটি প্রায় আড়াই একর ভূমি জুড়ে বিস্তৃত ও আড়াইশো বছরের পুরনো। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার পূর্ব মালিয়াট ইউনিয়নের মল্লিকপুরে অবস্থিত বটগাছটির সৌন্দর্য দেখতে দেশ বিদেশ থেকে প্রতিদিন পর্যটকরা ছুটে আসেন। একটি এলাকার আন্তর্জাতিক স্বীকৃতি এনে দিয়েছে বটবৃক্ষ। বিশ্বের কোথায় নেই বাংলাভাষী অঞ্চলের আদিবৃক্ষ বটগাছ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কোরাল গ্যাবেলসের বটবৃক্ষটি পুরো এলাকার সৌন্দর্য বৃদ্ধি ও সুনাম এনে দিয়েছে। অনেকে বটগাছকে বনসাই বা বামন করে ঘরে রাখেন শখের বশে সৌন্দর্যের জন্য। বটগাছের বনসাই সবচেয়ে কষ্টসাধ্য ও মূল্যবান। ভিয়েতনামে রয়েছে বিশ্বের সবচেয়ে বয়স্ক বনসাই করা বটগাছটি, যার বয়স আড়াইশো বছরেরও।